জলে কুমির, ডাঙায় বাঘ, আর তার সঙ্গে কিন্তু সাপও আছে। তো এই হচ্ছে সেই জায়গা। বাংলাদেশের ফ্ল্যাগ আর ইন্ডিয়ান ফ্ল্যাগ। সামনেই কিন্তু একটা বিশাল বড় নদীতে প্রবেশ করছি, গাজীহালি, কারণ ওখানে তুফান থাকতে পারে সেই কারণে। কি বড় চৌমুহনী। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট। আমরা সারা রাত পাখিরালয় ছিলাম, সেখান থেকে আজকে যাব সুন্দরবন এক্সপ্লোর করতে। সুন্দরবন থেকে একটা নতুন রোমাঞ্চকর ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা কিন্তু এখন রওনা করলাম এই পাখিরালয় থেকে। আজকে কিন্তু আকাশে একটা মেঘ মেঘ ব্যাপার আছে। আমরা যাচ্ছি এখন সেই গোমতী নদীর উপর থেকে, এটা আঞ্চলিক ভাষায় বলা হয় গোমতী নদী। আর সেই গোমতী নদীর উপর থেকে আমরা যাবো এখন সজনেখালি, সেখানে কিন্তু ওয়াচ টাওয়ার আছে। আমাদের নদীর ঠিক ওই পারটা হচ্ছে পাখিরালয়, আর এই পারটা হচ্ছে সজনেখালি। আমরা কিন্তু ফাইনালি সজনেখালি চলে এসেছি। এখান থেকে কিন্তু আমাদের পারমিশন নিতে হবে সুন্দরবনে যাওয়ার জন্য। কেমন লাগছে ঐশী? Welcome to Sundarbans. তুমি কি এখানে একটা জিনিস দেখেছো? এখানে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু পুরো একদম নেট দিয়ে ঘেরা। এই নেটগুলো এই কারণেই দেওয়া যাতে বাঘের আক্রমণ যাতে না হয়। মানে আমরা রয়েছি খাঁচার ভিতরে আর বাঘেরা উন্মুক্ত থাকবে এখানটায়। এখানে কিছু কচ্ছপ রাখা আছে, ঐশী সেগুলো দেখে বলছে এগুলো কচ্ছপ, বাট এগুলো নকল কচ্ছপ, জাস্ট এগুলো শো করে রাখা। জঙ্গলে ঢোকার আগে কিন্তু বাঘ মামা আমাদেরকে welcome জানাচ্ছে। তো আমরা যাব জঙ্গলের ভিতরে ওয়াচ টাওয়ারে। কাকু কিন্তু আমাদের হচ্ছে গাইড এই সুন্দরবন ভ্রমণের। কাকু আপনার নাম?
আমরা মৃণাল কান্তি মণ্ডল। বাঁদিকে আছে দেখুন কিছু গোলপাতা গাছ, তিনখানা কুমির আটকানো আছে ব্যারিকেডের মধ্যে। তারপরে আছে ওদিকে টাওয়ার। এর আমরা জব বলতে আমরা গাইডের কাজ করি, টুরিস্ট গাইড, no work no fee system.
আপনি এখানে জব করেন কাকু? আচ্ছা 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 আচ্ছা
গভর্নমেন্ট কোনো স্যালারি দেয় না। আপনাদের আপনারা আমাকে টাকা দিয়েছেন, আমরা পঞ্চান্ন জন গাইড গাইড কাজ করে সেটা শেয়ার করে নিই।
আচ্ছা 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 ও আচ্ছা। এই যে আমরা এই ওয়াচ টাওয়ারে এখন উঠবো।
যারা সম্ভব উঠুন, না হলে দাঁড়ান এখানে।
এই ওয়াচ টাওয়ারে একটা মৌমাছির চাক দেখুন, বিশাল বড়। এখানে কিন্তু উপরে মৌমাছির চাক, তবে মৌমাছির চাকে যদি কেউ ওখানে কাঠি না করে তাহলে কিন্তু মৌমাছি আশা করি কিছু করবে না। ও মাই গড, এই কি বড় চৌ মৌমাছির চাক। সুন্দরবনের সেই বিখ্যাত মধু, সেই মধুর চাক আসলে এর উপরে বন্ধ আছে। তো আমি যতটা উপর দিকে দেখানো যায় আপনাদের দেখানোর চেষ্টা করছি। হচ্ছে পুরোটা সুন্দরবনের দৃশ্য। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুর করে রাখা, এখানে কিন্তু বাঘ মিষ্টি জল খেতে আসে। এই দেখুন করছে কুমির একদম আমাদের পায়ের কাছে। সুন্দরবন ছেড়ে রেখেছে এই সুন্দরী গাছ। এই সুন্দরী গাছের জন্য কিন্তু সুন্দরবন বিখ্যাত।
হোয়াইট কালার যেটা দেখছেন ওটা সবটাই হিউম্যান হ্যাবিটেট আছে। এই গ্রিন পার্ট এটাই দেখছেন আপনার ইন্ডিয়ান পার্ক সুন্দরবন। এটা আছে আপনার কোর এরিয়া, টোটালি রেস্ট্রিক্টেড, কাউকে ঢুকতে দেওয়া হয় না। আমরা এই সজনেখালি দেখার পরে সজনেখালি দেখবো, সেখানে টাওয়ার আছে, মিষ্টি জলের পুকুর বানানো আছে। তারপরে দেখবো আমরা দোবাঁকি, যখন আমি যাব তখন বলে দেবো কোথায় কখন যাচ্ছি। আর নদী ক্যানেল ক্রিক্সের মধ্যে যাব। এখানে কিন্তু ল্যান্ড বেস কিছু নেই, সবটাই কিন্তু ওয়াটার বেল্ট। লঞ্চে যাওয়া আসা, যখন নামবো তখন এরকম প্রোটেকশন ক্যাম্প আছে, সেখানেই দেখবো যদি কিছু আসে।
আচ্ছা আচ্ছা। তো আমরা এখন এখান থেকে স্টার্ট করব আমাদের সুন্দরবন সফর। এইটা আসছে সেই ঢাকা থেকে, বাংলাদেশের ফ্ল্যাগ আর ইন্ডিয়ান ফ্ল্যাগ। আমরা কিন্তু সজনেখালি থেকে পারমিশন নিয়ে আমাদের সুন্দরবন যাত্রা স্টার্ট করলাম। ওয়াও, হবে না?
লুচি আর আছে চানা দিয়ে গেছে। লুচি, চানা, ডিম সবকিছু খেয়ে দিয়ে আমরা রওনা করছি এখন জঙ্গলের দিকে। এখানটা জায়গাটা অপূর্ব লাগছে। আমরা কিন্তু এখন সেই নদীর ভিতর দিয়েই যাচ্ছি। এখনো কিন্তু সেই জোয়ার চলছে বলে আমরা জঙ্গলের ভিতর প্রবেশ করিনি। যখন জোয়ার লাগে তখন কিন্তু এই জল প্রায় ছ থেকে ন মিটার পর্যন্ত কিন্তু উঠে থাকে, আর সেই সময় কিন্তু যে জন্তু জানোয়ার তারা উপরে চলে যায়, আর যখন ভাটা নামে তখন কিন্তু তারা নিচের দিকে নেমে আসে। তো সেই সময় যদি আমরা জঙ্গলের ভিতর প্রবেশ করি ভাটার সময়, তাহলে কিন্তু সেই জন্তু জানোয়ার দেখার চান্স বেশি থাকে। নদীগুলোর ঢেউ কিন্তু উল্টো পাল্টা ঢেউ, কোন দিকে কিভাবে ঢেউ আসছে বোঝা বড় মুশকিল। এই জঙ্গলটা কিন্তু পুরোটাই একদম নেট দিয়ে ঘেরা, আর এই নেটটা কিন্তু পুরো একদম নব্বই কিলোমিটার জুড়ে দেওয়া। বাঘ কিন্তু সবসময় ভয় পায় হচ্ছে কি আলো, আওয়াজ আর হচ্ছে কি ঘেরা। বাঘেরা এসে এগুলো থাবা দিয়ে ছিঁড়ে দেয় অথবা দাঁত দিয়ে কিন্তু এই নেটগুলো কেটে দেয়। সেই জন্য কিন্তু এখানে ফরেস্ট অফিসার যারা আছে তারা কিন্তু এটা চেক করে যে নেটগুলো ঠিক আছে কিনা। এটা হচ্ছে সেই জায়গা যেখানে পাঁচটা নদীর মোহনা। কাকু, এখানে তো পাঁচটা নদীর মোহনা, এই পাঁচটা নদীর নাম কি কি?
বিদ্যাধরী, গোমন, পীরখালি, গাজীখালি, দোবাঁকি, এই পাঁচটি নদী এখানে মিলেছে।
আচ্ছা আচ্ছা, ওই নাও। দেখুন আমরা কিন্তু এখন জঙ্গলের ভিতর প্রবেশ করেছি। কি তোমরা এক্সাইটেড? তোমরা কি বাঘ দেখবে সবাই? তো আমাদের ইন্ডিয়ান সাইডে যে সুন্দরবন রয়েছে, এই মুহূর্তে এখানে একশো একখানা বাঘ রয়েছে, আর এখানে কিন্তু বাইশ রকম প্রজাতির সাপ রয়েছে। এছাড়াও রয়েছে শুয়োর, বুনো শুয়োর যেগুলোকে বলা হয়, বানর রয়েছে, হনুমান যেগুলোকে বলা হয়, কাঁকড়া রয়েছে, লাল কাঁকড়া, কালো কাঁকড়া। এখানটায় কিন্তু কচ্ছপ রয়েছে, হরিণ রয়েছে, গোসাপ রয়েছে, কুমির রয়েছে, মানে কত কি দেখার আছে এখানটায়। শঙ্খচিল না? হ্যাঁ, এখানে বাঘও আছে অনেক। দোবাঁকি ক্যাম্পে আসলাম। এরা কাঠ কোত্থেকে নিয়ে আসছে আবার? তারা চোরাই কাঠ উদ্ধার করে নিয়ে এসছে। পুলিশ রয়েছে কিন্তু সেখানটায়। আমরা জাস্ট দোবাঁকি বলে একটা জায়গায় আসলাম। এখানে আমরা পাঁচশো মিটার ঘুরতে পারবো জঙ্গলের ভিতরে। আধা ঘন্টা টাইম থাকবে এখানে ঘোরার জন্য। আমরা আধা ঘন্টা ঘুরে আবার কিন্তু এখানে ফেরত আসবো, তারপর আমরা আরো গভীর জঙ্গলে যাবো। দোবাঁকি চলে আসলাম আমরা, এটা হচ্ছে দোবাঁকি।
এবার আমরা সবাই বলি বাঘ দেখবো বাঘ দেখবো, কিন্তু যারা মাছ জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে যায় তারাই কিন্তু অ্যাকচুয়ালি বলে বাঘ যেন আমাদের সামনে আসে। সুন্দরবনটা কিন্তু বাঘেরই মানে ও রাজত্ব ছিল সবকিছু।
হ্যাঁ।
এবারে বনবিবি দেবী ও দক্ষিণ রায় মানে বাঘ, দুজনের একটা শর্ত হয়েছিল, মানে যুদ্ধ হয়েছিল।
হ্যাঁ। হুম। আচ্ছা।
যে যুদ্ধে বলেছিল যে জিতবে এই জঙ্গলটা তার এতে চলবে, মানে তার নির্দেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা দুজনের লড়াইয়ের মধ্যে মা বনবিবি দেবী জিতে যায়।
হ্যাঁ হ্যাঁ।
তার জন্য ও বলেছিল মানে দক্ষিণ রায়কে যে আমার স্মরণে যারা যারা আসবে তাদের কিচ্ছু করবি না।
হুম। আমরা কিন্তু বাঘের বাড়িতে এসেছি, তো বাঘ কিন্তু ঠিক আমাদের দেখতে পাচ্ছে, কিন্তু আমরা তাকে দেখতে পাচ্ছি না। চলুন আমরা এখন ওয়াচ টাওয়ারে উঠবো। এখান থেকে জঙ্গলটা বহু দূর পর্যন্ত দেখা যাচ্ছে, আর এখানে যে রোদ পড়ছে না, সেই রোদটা পড়েছে ওখানে পুরো একদম লাইট জ্বলছে যেন মনে হচ্ছে। ও হরিণ, ওই দেখো, দেখুন কত হরিণ, দেখুন এখানটা, এই যে হরিণ। এখানে কিন্তু অনেকগুলো হরিণ দেখতে পাচ্ছি, একদম উন্মুক্ত হরিণ। আসলে সুন্দরবনের আরেকটা মেন আকর্ষণ হচ্ছে সুন্দরী গাছ, কিন্তু এই মুহূর্তে সুন্দরী গাছ আমাদের কিন্তু এই ভারতবর্ষের সুন্দরবনে কমে এসেছে।
বাংলাদেশে প্রচুর পরিমাণে আছে। সুন্দরবনে আসে না একটা অ্যাডভেঞ্চার আছে, কিরকম এই যে আমরা মানে হেঁটে হেঁটে যাচ্ছি না এখান থেকে, মাঝে মধ্যে হাওয়ায় কিছু নড়ছে বা কিছু আওয়াজ ভেসে আসছে, আর আমরা এরকম খুব খাপ করে তাকাচ্ছি যে মনে হয় কি না হচ্ছে, মানে এই মনে দেখতে পেলাম বাঘ মামাকে। মানে এখানে যে কাজ হচ্ছে না, আর দেখুন ওই পাশ থেকে কিন্তু নেট দিয়ে ঘেরা, তার মানে কি এখানে যারা কাজ করে তাদেরও কিন্তু ভয় আছে, বাঘ কিন্তু যখন তখন চলে আসতে পারে। বলতে বলতে কিন্তু বৃষ্টিও পড়ছে। এই চলো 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 চলো, সবাই দৌড়াচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা তাড়াতাড়ি গিয়ে বোটে উঠি। দেখি দেখি আমরা লঞ্চে গিয়ে বসি, চলুন। বাইরে বাঘ দেখতে এসে হঠাৎ করে বৃষ্টিতে কবলে। রেমাল, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট, ঐশী পড়ে যাও না, ফাস্ট। ঐশী ভিজে গেছে পুরো, দেখি কি অবস্থা দেখুন। বাপরে বাপ, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি। উঠুন উঠুন উঠুন। ওই জায়গাটা এখনই চাপ খেতাম না। হুম হুম, এখনই দুটো নৌকার মধ্যেখানে ঢুকে গেছিলাম আমি। বৃষ্টি নেমে গেছে, নৌকো বাঁধার কাজ চলছে। এদিকে অনেক টুরিস্টরা এসছে। কি পুরো ভিজে গেছো তুমি? ভিজে গেছো পুরো? এমনি কেমন লাগলো? কেমন? ঠান্ডা? হ্যাঁ হ্যাঁ তাই। তো আমরা এখন সেই দোবাঁকি থেকে বেরিয়ে গেলাম। ব্যাপক বৃষ্টি হলো একটা এক পশলা, আরো মনে হয় হবে।
রেমাল তোমাদের সবার নিয়ে যাবে আজ।
আমরা এখন ফাইনালি দোবাঁকি থেকে আবার রওনা করলাম, আবার জঙ্গলের ভিতর দিকে যাচ্ছি আমরা। এবার আমাদের জঙ্গল স্টার্ট হলো, আর আমরা দোবাকিতে এসে পুরো ভিজে একদম কাক স্নান হয়ে গেছি। এক পশলা ভারী বৃষ্টি হয়েছিল, সবাই মোটামুটি ভিজে গেছে, সবাই ভিজে গেছে। দেখুন আমরা কিন্তু জঙ্গলের পাশ থেকেই যাচ্ছি, ওই উড়ে যাচ্ছে উড়ে যাচ্ছে। ব্যাপক সুন্দর লাগছে আমাদের এই সফরটা। আমরা আরো যাবো ভিতরের দিকে, আজকে সারাদিন থাকবো এই লঞ্চে, খাওয়া দাওয়া লঞ্চে হবে। কালকে রাতে জোর খাওয়া দাওয়া করেছিল এরা, একদম সেই মাটন দিয়েছিল, ডিম দিয়েছিল। ডিম তো আবার আমাদের জন্য, যারা মাটন খায়নি তাদের জন্য ডিম ছিল। আমরা কিন্তু এখন জঙ্গলের খুব কাছ থেকে যাচ্ছি। এই যে পাশে দেখতে পাচ্ছেন এখানে হেতাল গাছ আছে, পাইন গাছ আছে, পাইন তো, তারপরে গরান গাছ আছে, এই সমস্ত গাছ আছে এখানটায়। এই এই গাছগুলো কিন্তু ছ ঘন্টা জলের তলা থাকে, ছ ঘন্টা জলের উপরে থাকে। বাহ, এই গাছটা দেখতে অনেক সুন্দর লাগছে। আমরা এখন যে খালটা, মানে এই যে নদীটার ভিতর দিয়ে যাচ্ছি, এটা খাল বলতে পারেন, এই খালটার নাম হচ্ছে চোরাকাছি খাল। এদিকেও জঙ্গল, এদিকেও জঙ্গল। এই সুন্দরবন কিন্তু ইন্ডিয়ান সাইডে চার হাজার দুশো বাষট্টি বর্গ কিলোমিটার কিন্তু জুড়ে এরিয়া। এর ভিতরেই বাঘ আছে, জানি না কোথায়। সুন্দরবনে টোটাল একশো একখানা বাঘ রয়েছে। এটা আমাদের ইন্ডিয়ান কথা বলছি, ইন্ডিয়ান সাইডে, বাংলাদেশ কিন্তু ধরছি না। আমাদের সবার নজর হচ্ছে গিয়ে জঙ্গলের ভিতরের দিকে, যদি বাঘের সাথে বাই চান্স দেখা হয় আমাদের। এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে এই টাওয়ারটা করা, এখানে ক্যামেরা বসায় তারা। এখানে একটা মিষ্টি জলের কুয়ো আছে, এখানে এখন আপাতত কিছু নেই। এই যে আপনাদেরকে মিষ্টি জলের কুয়ো দেখাচ্ছি, এগুলো কিন্তু ম্যান মেড, মানে এগুলো কিন্তু এখানে তৈরি এমনি এমনি হয়নি, মানুষ এসে তৈরি করে দিয়ে গেছে। এই পাখিটা খুব রেয়ার দেখা যায়, আমি আপনাদের দেখাচ্ছি। নামটা হচ্ছে হোয়াইট বেলি সিগাল, এরকম কিছু একটা উড়ে গেল। ও, আমরা সবাই এদিকে দেখতে ব্যস্ত, পিছন দিকটা দেখুন, এখানে কিন্তু ভয়ঙ্কর সুন্দর মেঘ করেছে। আচ্ছা, এবারে কিন্তু আমাদের ভাটা লেগে গেছে। এবারে দেখুন জলের লেয়ারটা কিন্তু আস্তে আস্তে কমছে, আরো ভাটা হয়ে গেলে আরো নিচে চলে যাবে।
কালারগুলো দেখো, চেঞ্জেস দেখো, কালারের চেঞ্জেস গুলো দেখেছো কত সুন্দর। আসলে সুন্দরবনের ভিতরে কত প্যাচ গোছের ভিতরে যে নদী আছে তা বলা বড় মুশকিল। হয়তোবা আমরা গুগলে সার্চ করলে দেখতে পারবো, কিন্তু তারপরও ভিতরে যে কত প্যাচ গোছের ভিতর দিয়ে কত দিক দিয়ে কত দিকে যাওয়া যায়, এর সৌন্দর্য আমি যতই আপনাদের ফোনে দেখাই না কেন, আপনারা যদি সচক্ষে এসে না দেখেন তাহলে ফিল করতে পারবেন না। জায়গাটা এত মায়াবী লাগছে না, মানে কি বলবো, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। কথায় আছে বলে না, জলে কুমির ডাঙায় বাঘ, আর তার সঙ্গে কিন্তু সাপও আছে। তো এই হচ্ছে সেই জায়গা। দেখুন আমরা এখন কিন্তু আরো ছোট ছোট জায়গার ভিতরে ঢুকছি। এই জায়গাটা যেন বেশি চেপে এসছে, মানে খালটা যেন বেশি ছোট হয়ে গেছে। আমরা আরো গভীর জঙ্গলের দিকে যাচ্ছি আস্তে আস্তে। জানি না এর ভিতরে কোথায় বাঘ লুকিয়ে আছে, হয়তোবা সে আমাদেরকে দেখছে, আমরা তাদেরকে দেখতে পাচ্ছি না। জায়গাটা তোমাদের কেমন লাগছে সবার? দারুণ না? এখানে মনে হচ্ছে যেন যদি বাঘ এখানে সত্যি আসে, এক লাফ মারলে আমাদের ঘাড়ে এসে পড়বে। একেবারে হাতের কাছেই জঙ্গল। এই রোদ এই মেঘ, রোদ মেঘের খেলা চলছে খালি। অসাধারণ পরিবেশ। আমরা এখন চোনাগাছি খাল থেকে যাচ্ছি, সামনেই কিন্তু একটা বিশাল বড় নদীতে প্রবেশ করছি, গাজীহালি এই নদীটার নাম। তো আমি একটু পিছনে এগিয়ে যাই, কারণ ওখানে তুফান থাকতে পারে সেই কারণে। অপূর্ব সুন্দর। আমরা কিন্তু বর্তমানে এখন গাজীখালি সেই নদী থেকে যাচ্ছি, মানে আমরা সুন্দরবনের ভিতরে যে খালগুলো সেগুলো থেকে বেরিয়ে এসে এখন একটা বড় নদীতে প্রবেশ করলাম। এখান থেকে আরো ভিতরে যাব আমরা। এই যে বড় বড় নদীগুলো দেখতে পাচ্ছেন, এই নদীগুলো কিন্তু বাঘ সাঁতরে এপার থেকে ওপার করে দেয়। কি লাগছে নদীর ঢেউটা, জাস্ট অসাধারণ লাগছে। সুন্দরবনে কাঁকড়াও কিন্তু অনেক ফেমাস হয়, বড় বড় কাঁকড়া হয় কালো কালো কালারের। পুরো একদম ঘন জঙ্গল এখানটায়। এখনো বাঘ দেখতে পাইনি, জানি না পাবো কিনা। আমরা যে জায়গাটা থেকে যাচ্ছি এই জায়গাটার নাম হচ্ছে সুন্দরখালি। এখন অল্প অল্প মাটি দেখা যাচ্ছে, এই দেখুন।
আমরা এখন বোটেই দুপুরে লাঞ্চ করব। আজকে আমাদের আইটেম হচ্ছে কি, এখানটায় একটা, এটা কি, এটা এটা শুক্তো মতো, এই শুক্তোতে আবার রয়েছে বড়ি, মাছ রয়েছে, এটা জানি না কি মাছ, পাবদা মনে হয়। তারপরে এইখানটায় আবার আলু ভাজা রয়েছে, ডাল রয়েছে, আর এখানে একটা মাছ, এটা মনে হয় আজকে মনে হয় কাতলা আছে, এটা কাতলা মাছ। আমরা এখন খাচ্ছি আর একটা এমন জায়গা থেকে যাচ্ছি, এখান থেকে কিন্তু একটা একটা করে বোট পার হতে হবে, মানে একদম এই জায়গাটা ডেঞ্জার একটা জায়গা, মানে বাঘের পায়ের ছাপ এখান থেকে পুরো দেখা যায়। আসলে খাচ্ছিলাম, ঠিক আছে, তো খাওয়া দাওয়া ঠিকঠাক করতে পারিনি, তাড়াতাড়ি চলে এসেছি। একটা এমন জায়গা থেকে যাচ্ছি, এটা হচ্ছে ন্যারো ক্রেক, ঠিক আছে, এটা সব থেকে সরু জায়গা, দারুণ একটা জায়গা। এইসব জায়গাতেই কিন্তু বাঘ থাকে। বকটা দেখো কত সুন্দর পালাচ্ছে। আমরা বাঘের বাড়িতে ঘুরতে এসেছি, এটা হচ্ছে বাঘের জায়গা। তুমি তুমি আমরা চলে আসলাম সুধন্যখালি, এটা হচ্ছে আরেকটা স্পট। তো এইখানে আমরা এখন ঘুরবো। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, এখানে একটা বোট দেখতে পাচ্ছেন, এই বোটটা ডিপার্টমেন্টের ছিল, এটা অনেক পুরনো। সুন্দরবনের সেই বিখ্যাত গাছ, এই হচ্ছে সেই সুন্দরী গাছ। আমরা সেই ওয়াচ টাওয়ারের উপরে আসলাম, এখানে কিছু দেখতে পাচ্ছি না, তবে এখানে একটা কিন্তু সেই মিষ্টি জলের পুকুর আছে। তবে এখানে অনেক দূর দূর সেই জঙ্গলটা বুঝতে পারছি, অনেক বড়। আজকে গেছিলাম আমরা জঙ্গল দেখতে, জঙ্গল দেখে এসে এখন আমাদের সন্ধ্যাবেলার ইভিনিং স্ন্যাক্স চলছে। কফি ছিল, আর এখানে রয়েছে চিকেন পকোড়া। এখানে কিন্তু খাওয়া দাওয়ায় কোনো কম্প্রোমাইজ নেই ভাই, দারুণ খাওয়া দাওয়া চলছে। আগের দিন মাটন খেয়েছি রাত্রিরে, মাটন আবার রিপিটও করেছে তারা। আর আজকে হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস আর হচ্ছে গিয়ে চিলি চিকেন। আমরা এখন ব্যাপক খাওয়া দাওয়া করছি। এটা হচ্ছে গিয়ে সেই ফ্রাইড রাইস আর হচ্ছে গিয়ে মাংস কষা। তোর কেমন লাগছে? খুব ভালো না? তোমার?